আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে লইট্যা শুটকি ভাজি করে দেখাবো। এর জন্য ধনে পাতা, পেঁয়াজ কুচি, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর হচ্ছে লইট্যা শুটকিগুলোকে ছোট ছোট করে টুকরো করে হচ্ছে ধুয়ে নেব ভালো করে। তারপর পেঁয়াজ মরিচ একসাথে ভালোভাবে নরম করে লইট্যা শুটকি এটাকে দিয়ে দেব। লইট্যা শুটকিটা দিয়ে ভালোভাবে গরম তেলে হচ্ছে আমি কাঠি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর হচ্ছে এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ পরিমাণ মরিচ, এক চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের চেয়ে কিছু কম। তারপর হচ্ছে এটাকে আবার নেড়ে চেড়ে হচ্ছে দিয়ে টমেটোগুলোকে দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর হচ্ছে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর নেড়ে চেড়ে নেওয়ার পর হচ্ছে এটাকে কিছুক্ষণ পর একটু কয়েকটু পানি দিতে হবে। পানি দিয়ে হচ্ছে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর দেখুন এই হচ্ছে আমাদের লইট্যা শুটকি ভাজি। আল্লাহ হাফেজ।